আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি অভিনন্দন শুভেচ্ছা। বাংলাদেশের অস্থির অস্বাভাবিক পরিস্থিতিতে আমাদের যে নারীপথ, সারা বাংলাদেশের আবহাওয়া শুধু গুজব গুজব আর গুজব। পাশাপাশি এই জুলাই সনদকে কেন্দ্র করে শাহবাগে জমায়েত হয়েছে সেই জুলাই আন্দোলনের শিক্ষার্থীরা, যদিও সংখ্যায় খুবই কম। তো তারা এই জুলাই সনদকে আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করতে চায়। সেই দফা তারা ইতিমধ্যে প্রকাশ করেছে, আরও দুটি দফা আছে। এদিকে একটি ঘোষণা আমরা ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগ এক থেকে আট তারিখের মধ্যে বাংলাদেশে যে কোনো সময় গেরিলা আক্রমণ করতে পারে এবং তারা বাংলাদেশ দখলের চেষ্টা করতে পারে। এটি আসলে গুজব না সত্য সেটি আমরা জানি না, কিন্তু আমরা শুনে আসছি। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা টানা প্রায় এক থেকে আট তারিখ পর্যন্ত বিশেষ জরুরি অবস্থা ঘোষণা করে মানুষের জনমনে একটি আতঙ্কের সৃষ্টি করে রেখেছেন। সেই জন্যে দেশ অত্যন্ত জটিল একটি সময় পার করছে। এমনকি আমাদের মাননীয় উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর ইউনূস স্যার, তিনিও তার যে প্রেস সচিব, এই প্রেস সচিবের বক্তব্য আমরা জানতে পেরেছি যে এই পাঁচ সাত দিন হচ্ছে বাংলাদেশের জাতীয় জীবনে একটি ব্যাপক সময় এবং এই পাঁচ সাতটি দিন অতিক্রম করতে পারলে হয়তো তারা বলছে যে আসলে আমরা কোন দিকে যাবো, দেশ কোন দিকে যাবে সেটি ডিপেন্ড করবে। বা বাংলাদেশের রাজনীতিতে পাল্টাপাল্টি, নাশকতা, একে অপরের প্রতি হামলা, হিংসা, বিদ্বেষ এটি নতুন বিষয় নয়। ইতিহাস এটি সাক্ষী। একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ির শিক্ষাটা আমাদের মধ্যে প্রচণ্ড রকমভাবে কাজ করে। তাই একেবারে গুজব বলেও সেটিকে উড়িয়ে দেওয়া যায় না। যেহেতু আজকে দু তারিখ, কারো সামনে যে কয়েকটা দিন আছে সেই কয়টা দিন অত্যন্ত চিন্তা এবং ভাবনার মধ্যে যাবে সময়টা, টেনশনের মধ্যে।
যেটি মেজর কারণ সেটি হচ্ছে যে বাংলাদেশের এই পট পরিবর্তন যারা করেছিল, যে বিপ্লবীরা, যাদেরকে নিয়ে বাংলাদেশের আশা ভরসা, যাদেরকে নিয়ে বাংলাদেশের এত কিছু হয়েছিল, তারা সে বিপ্লবকে ধরে রাখতে পারেনি, সে আন্দোলনকে তারা সম্মানের জায়গায় রাখতে পারেনি। জুলাই আন্দোলন এখন আর সেই আগের মতো চব্বিশে জুলাইয়ের মতো নেই। গত এক বছরে বিভিন্ন কারণে সেটি কলঙ্কিত হয়েছে কিছু কিছু মানুষের জন্য। যাই হোক, তো এখন আমরা জনমনে আমাদের একটি চাওয়া আকাঙ্ক্ষা, সেটি হচ্ছে যে সুষ্ঠু গণতান্ত্রিকভাবে একটি নির্বাচন যেন খুব দ্রুতই সম্পন্ন হয় এবং একটি গণতান্ত্রিক সরকার পার্লামেন্টে আসে, রাষ্ট্র এবং সব কিছুর জন্য ধীরে ধীরে সংস্কার করে। ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, আমরা ভুল থেকে শিক্ষা নিই নিশ্চয়ই, এবং সেই শিক্ষাটি আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত পঞ্চান্ন বছর স্বাধীনতার ইতিহাস পড়লে দেখবেন যে গত পঞ্চান্ন বছরে আমরা ভৌত অবকাঠামোগত উন্নয়ন ব্যতীত আমাদের যেসব খাতে উন্নয়ন হয়েছে সেগুলো খুব বেশি জাতীয় উন্নয়ন বলা যাবে না। তবে আপনার পদ্মা সেতুর মতো বা মেট্রো রেল আরও অনেক কিছু, এগুলো তো আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশ এখনও একটা জিনিস মনে রাখতে হবে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট ইন্ডাস্ট্রিয়াল খাতে, বিশেষ করে শিল্প খাতে, গবেষণা খাতে বাংলাদেশে এখন পর্যন্ত আমরা কোনো একটি গাড়ির নাট বল্টু তৈরি করার সক্ষমতা অর্জন করতে পারিনি। কোনো একটি শিল্প নতুন করে আবিষ্কার করে সেটিকে বাস্তবায়নে পৃথিবীর সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া, মার্কেটিং করা, গ্লোবাল ট্রেডে আমাদের অস্তিত্বকে এস্টাবলিশ করা, সেটি আমরা পারিনি, যেটি চীন পেরেছিল পরে মাত্র তিন দশক। তা আমাদের মানসিকতার পরিবর্তন হয়নি, আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়নি, আমাদের চিন্তা চিন্তা চেতনার পরিবর্তন হয়নি, যার দরুন বরাবরই বাংলাদেশের মানুষের জীবনে নেমে আসে মারাত্মক ভয়াবহ সমস্যা। আমরা নিজেরাই সমস্যা সৃষ্টি করি, আমরা নিজেরাই এই সমস্যার জন্য সার্ভাইভ করব। অতএব অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে শুধু এটুকুই বলবো, ইতিমধ্যে আমরা দেখেছি যে ঐক্যমত কমিশন মোটামুটি একটা সিদ্ধান্তে আসছে, উচ্চকক্ষে আপনার পিআর পদ্ধতিতে নির্বাচন আর নিম্নকক্ষে সাধারণ যেভাবে নির্বাচন সেভাবে হবে। বিষয়টি নির্বাচন না আসা পর্যন্ত, সেটি বাস্তবায়ন না আসা পর্যন্ত বোঝা যেত না যে নির্বাচন বাংলাদেশে হচ্ছে বা হয়েছে। এখন যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। যেটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে আমাদের ঐক্য, আমাদের মধ্যে অতীত ভুলে গিয়ে নতুন কিছু আশা করার চিন্তা চেতনা। আর তরুণদের বলবো, ইতিমধ্যে আপনারা যে আশা আকাঙ্ক্ষা আমাদেরকে দেখিয়েছিলেন, যে স্বপ্ন আমরা দেখেছি দেখেছিলাম আপনাদের কেন্দ্র করে, সেগুলো কোনো না কোনো কারণে আপনাদের হাত থেকে ছুটে গিয়েছে। অর্থাৎ আন্দোলন, বিপ্লব, বিপ্লবের ফল সবগুলো কেউ না কেউ চুরি করে এটার বেনিফিট অলরেডি নিয়ে নিয়েছে। নতুন করে দেশকে আর এই অচল করার বা দেশকে আর একটা কঠিন সিচুয়েশনে নেওয়ার চিন্তা ভাবনা না করে সকলে মিলে দেশটিকে আবার নতুন করে গড়ার চিন্তা করুন। সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।